আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল মাদ্রাসা বোর্ড 2025 সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমাদের একটা টেবিল দেওয়া আছে গণসংখ্যা সারণী। এই গণসংখ্যা সারণী থেকে খ আর গ এর প্রশ্নের উত্তর দিতে হবে। আর ক নম্বর প্রশ্নটা ইন্ডিভিজুয়াল একটা কোশ্চেন। দেখো এখানে বলা হচ্ছে কোন শ্রেণীর নিম্নসীমা বা নিম্নমান দেওয়া আছে 51, মধ্যমান দেওয়া আছে 55.5, আমাকে বের করতে হবে সর্বোচ্চ মান কত, সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো খুবই সহজ, নিম্নসীমার মধ্যমান দেওয়া আছে, উচ্চসীমা বের করতে হবে। এটা মধ্যমানের সূত্র দিয়ে বের করা যায়। তো চলো আমরা এটা একটু দেখি কিভাবে এটা নির্ণয় করা হয়েছে। তো তোমাকে প্রথমে যে মানগুলো দেওয়া আছে সেগুলো তুমি লিখে নিবা, যে হচ্ছে আমাদেরকে নিম্নসীমা দেওয়া আছে 51 আর মধ্যমান দেওয়া আছে 55.5। প্রথমে আমরা দেখব যে আমরা জানি শ্রেণীর মধ্যমান সমান শ্রেণীর নিম্নসীমা যোগ শ্রেণীর উচ্চসীমা ভাগ 2। এটা হচ্ছে শ্রেণীর মধ্যমান নির্ণয় সূত্র। এখন এখানে মধ্যমানের মান প্রশ্নেই দিয়ে দেওয়া আছে 55.5, মান বসাই দিলাম 55.5। নিম্নসীমার মান দেওয়া আছে 51, 51 বসাই দিলাম। উচ্চসীমার মান দেওয়া না, এটা বের করতে হবে। সো উচ্চসীমার জায়গায় উচ্চসীমা আছে আর নিচে হচ্ছে 2। এখন আমরা পরবর্তী লাইনে যে কাজটা করব সেটাতে যাওয়ার আগে আমি এখানে তোমাকে একটা লাইন লিখে দিই, অর্থাৎ 2 নম্বর লাইনের পরে 3 নম্বরে যাওয়ার আগে একটা লাইন লিখে দিই, তাহলে হচ্ছে তুমি আরো সহজে বুঝতে পারবা। দেখো এই লাইনের পরবর্তী লাইন, এই যে 2 নম্বর লাইনের পরবর্তী লাইনটা এখানে লিখছি। আমরা যদি এখন কোনাকুনি যোগ করি, এই 55.5-এর নিচে কিছু নেই মানে কি আছে, একটা 1 আছে। এই 1-এর সাথে কোনাকুনি 51.5 গুণ শ্রেণীর উচ্চসীমা গুণ হবে। তো 51.5 প্লাস শ্রেণীর উচ্চসীমার সাথে 1 গুণ করলে সেটাই হবে, কারণ একের সাথে কোনো কিছু গুণ দিলে সেটাই হয়। 51 প্লাস শ্রেণীর উচ্চসীমা, শ্রেণীর উচ্চসীমা, ঠিক আছে। তো এটা আমাদের হচ্ছে একের সাথে গুণ দিলে এটা মান হলো। ইকুয়াল, ইকুয়াল কি হবে, ইকুয়াল এবার 55.5-এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কি হয়, 111 হয়। তাহলে এখানে আমাদের 111 চলে আসলো, এই 55.5-এর সাথে 2 এই কোনাকুনি গুণ করলে। এবার পরবর্তী লাইন এটার দিকে তাকাও, আমরা এখানে শ্রেণীর উচ্চসীমাকে রেখে দিলাম, শ্রেণীর উচ্চসীমা, আর 51 ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে। তো 51 যদি ওই পাশে যায় ওই পাশে বিয়োগ হয়ে গেল। এখানে ডাইরেক্ট আমরা 111 লিখতে পারি এখন যদি আমরা এইভাবে করি। তো এখানে 111, এই যে এটা বাদ দাও, যে কারণ 55.2 এর সাথে গুণ দিলে 111, 111 থেকে যদি 51 বিয়োগ করি তাহলে কত হয়, 60 হয়। তার মানে শ্রেণীর উচ্চসীমা হচ্ছে 60, সোজা হিসাব, ঠিক আছে। আমি আবারও বলছি, এখানে বাম পাশে শ্রেণীর উচ্চসীমাকে রেখে দিব আর 51 ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে। 111 থেকে 51 বিয়োগ করলে 60, তার মানে শ্রেণীর উচ্চসীমা হচ্ছে 60। তো সহজ একটা প্রশ্ন, আশা করি বুঝতে পেরেছো। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নটাতে কি বলা আছে দেখো তো। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে প্রদত্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। এই যে সারণীটা থেকে প্রচুরক নির্ণয় করো। তো প্রচুরক নির্ণয় করা কিন্তু খুবই সহজ। প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের এই শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা দিয়েই আমরা প্রচুরক নির্ণয় করে ফেলতে পারি, আমাদের কিন্তু কোনো এক্সট্রা কলাম অঙ্কন করতে হয় না। তো কিভাবে প্রচুরক নির্ণয় করতে গেলে তোমাকে আগে প্রচুরক শ্রেণী কোনটা সেটা নির্ণয় করতে হবে। তো আমরা যদি এখানে খেয়াল করি, আমাদের এখানে প্রচুরক শ্রেণী হবে এইটা। কেন? কারণ প্রচুরক শ্রেণী নির্ণয় করার নিয়ম হচ্ছে যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটাই প্রচুরক শ্রেণী। সো গণসংখ্যা সবচেয়ে বেশি 20, তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে 31 থেকে 35 শ্রেণীটা। তো এখন আমরা প্রচুরক শ্রেণী পেয়ে গেছি। এবার প্রচুরকের সূত্রটা লেখো। প্রচুরকের সূত্র হচ্ছে L plus F1 divided by F1 plus F2 into H। এখন এল কি? এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, যেটা প্রচুরক শ্রেণী এটা নিম্ন মান হচ্ছে 31, তার মানে এল এর মান হচ্ছে 31 প্লাস F1, F1 এর মান কি? F1 এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীতে যে গণসংখ্যা আছে তার থেকে বিয়োগ করবা তার আগের শ্রেণীর গণসংখ্যা। 20 থেকে 12 বিয়োগ করলে 8, তার মানে F1 এর মান 8। এর নিচেও একটা F1 আছে, সেটার মানও 8 বসাই দিব। প্লাস F2, F2 এর মান কি? এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করবা। 20 থেকে 13 বিয়োগ করলে কত হবে? 7, মানে F2 এর মান হচ্ছে 7 ইন্টু এইচ। এইচ কি? এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। এটা বের করার সূত্রটা হচ্ছে বা নিয়মটা হচ্ছে কোন শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দাও। এই যে 26 থেকে 21 বিয়োগ করে দাও, 26 থেকে 21 বিয়োগ করলে কত হয়? 5, তার মানে এইচ এর মান হচ্ছে 5। এবার এটা ক্যালকুলেট করে ফেলে যত হবে সেটাই প্রচুরক। তা আমাদের বইতেও সেম কাজটাই করা হয়েছে। আমরা বইয়ের মধ্যে যদি উত্তরটা একটু দেখার চেষ্টা করি, এই যে তুমি এখানে খেয়াল করলে বুঝতে পারবা যে প্রচুরকের সূত্রটা আমরা আগে লিখবো, লিখে তারপর হচ্ছে এটা নির্ণয় করে ফেলবো। এই যে দেখো প্রচুরকের সূত্র L plus F1 divided by F1 plus F2 into H। মানগুলো আমি যেভাবে দেখাইলাম ঠিক সেভাবে নির্ণয় করা আছে, আর শেষ পর্যন্ত অ্যান্সার হচ্ছে 33.67। ওকে, এটা খ নাম্বার গেল। এবার আসো গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে আমাদের বললো এই যে যে উদ্দীপকটা আছে এই উদ্দীপক থেকে অজীব রেখা অঙ্কন করতে হবে। গ নাম্বারে লেখচিত্র আসে প্রশ্নে সব সময়। তো এখন এই সারণী থেকে অজীব রেখা অঙ্কন করতে হবে। তো অজীব রেখা আমরা অঙ্কন করব, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস দেখবা যে অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে একটা ঘর এক্সট্রা লিখতে হয়। এই দুইটা মান তো প্রশ্নেই দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। একটা কলাম এক্সট্রা লাগে যেটাকে বলা হয় ক্রমযোজিত গণসংখ্যা। এটা বের করার নিয়ম হচ্ছে গণসংখ্যা যত হবে ক্রমযোজিত গণসংখ্যা প্রথম ঘরে তত হবে। এই যে এখানে 8 আছে এই জন্য 8 হয়েছে। এরপরে কোনাকুনি যোগ করবে, এই 8-এর সাথে এই কোনাকুনি 12 যোগ করবে। 8 আর 12 যোগ করলে কত হয়? 20, তাহলে এখানে 20 হবে। এবার আবার এই 20 আর এই 20 যোগ করবা কত হয়? 40, এখানে 40 হবে। এই 40 আর 13 যোগ করবা কত হয়? 53, এখানে 53 হবে। 53 আর 7 যোগ করবা 60 হয়, তাহলে 60 হচ্ছে এই ঘরে। শেষ। এভাবে হচ্ছে তুমি ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে ফেলবা। তার মানে এই ঘরটা আমাদের কমপ্লিট হলে এবার আমরা ছক কাগজটা শুরু করতে পারি। তো কিভাবে আমরা ছক কাগজ শুরু করব? প্রথমে আমরা এই বরাবর একটা দাগ দেবো যেটা হচ্ছে এক্স অক্ষ, এরপরে এই উলম্ব বরাবর একটা দাগ দেবো যেটা হচ্ছে ওয়াই অক্ষ।
এখন এক্স অক্ষ বরাবর আমরা মান ধরবো শ্রেণীর উচ্চসীমাগুলোকে। উচ্চসীমা কোনগুলো? দেখো উচ্চসীমা হচ্ছে যেগুলো হচ্ছে এই যে যেমন এই যে ডান পাশের মান যেগুলো, এই প্রত্যেকটা হচ্ছে উচ্চসীমা। তো উচ্চসীমা আমাদের 25, 30, 35, 40, 45, এখানে আমাদের পাঁচটা উচ্চসীমা আছে। তবে আমরা এখানে একটা উচ্চসীমা বেশি লিখবো। কোনটা? উচ্চসীমাটা হচ্ছে এখানে প্রথম ঘরের প্রথম শ্রেণীর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চসীমা কত হইতো সেটা আমরা এক্সট্রা লিখবো। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা উচ্চসীমা 5 5 করে কমতেছে নিচ থেকে উপরে। 45 থেকে 5 কম 40 থেকে 5 কম 35 থেকে 5 কম 30, 30 থেকে 5 কম 25, 25 থেকে 5 কম হলে 20। তার মানে আমাদের এর আগে কোনো শ্রেণী থাকলে উচ্চসীমা 20 থেকে শুরু হইতো। তার মানে আমরা ছক কাগজে কিন্তু 25 থেকে লিখবো না, 20 থেকে লিখবো। এখন প্রশ্ন হতে পারে 20 কেন, সেটা একটু পরে তুমি বুঝতে পারবা। এই 20 থেকে লেখা আমরা শুরু করলাম। এই যে দেখো 20 থেকে লেখা শুরু করলাম, 20, এই 20 থেকে শুরু করে 25, 30, 35, 40, 45 পর্যন্ত লিখে ফেলবো। আবারও দেখাচ্ছি, এই এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষের নাম দিবা এক্স ও এক্স প্রাইম, এই এক্স অক্ষ বরাবর দুটা কাটা চিহ্ন দিয়ে শুরু করবা 20 থেকে। তো 20 থেকে শুরু করবো কেন, ওই যে একটু আগে দেখাইলাম যে এক ঘর আগে থেকে নিব। তো 20-এ আমরা একটা দাগ দিব, এরপর প্রতি 5 ঘর পর পর 25, 30, যেহেতু 5 5 করে আমাদের উচ্চসীমাগুলো বাড়তেছে, এভাবে 45 পর্যন্ত দাগ দিলাম। এবার আসো ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে আমরা ক্রমযোজিত গণসংখ্যা নিব। ক্রমযোজিত গণসংখ্যা আমরা এখানে দেখতে পাচ্ছি 60 হচ্ছে আমাদের হাইয়েস্ট নাম্বার, তার মানে ওয়াই অক্ষে আমরা 60 পর্যন্ত নাম্বার লিখবো। এখন 60 পর্যন্ত নাম্বার 60 ঘর যদি লিখতে যাই ওয়াই অক্ষে, এটা অনেক বড় হয়ে যাবে ছকটা। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে এখানে আমরা প্রত্যেক এক ঘরকে 2 2 করে হিসাব করবো। দেখো 5 ঘর উপরে উঠছি 10 লিখে ফেলছি, অর্থাৎ এক ঘরকে 2 2 করে, এই যে প্রত্যেক এক ঘরকে 2 2 করে হিসাব করতেছি। এই যে এখান থেকে 10 ঘর উপরে উঠছি 20 লিখে ফেলছি, তার মানে এখান থেকে 30 ঘর উপরে উঠলে 60 লিখে ফেলবো। তো 60 পর্যন্ত আমরা এই ক্রমযোজিত গণসংখ্যাগুলো লিখে নিব। এখানে লিখে দিব ক্রমযোজিত গণসংখ্যা। এবার তোমার কাজ হচ্ছে মান বসানো। তো মান কিভাবে বসাবো? মান আমরা যদি একটু খেয়াল করি, আমাদের প্রথম ঘরে যখন উচ্চসীমা 25 তখন ক্রমযোজিত গণসংখ্যা 8, তার মানে 25 বরাবর 8-এ বিন্দু দিতে হবে। এই যে দেখো 25 বরাবর 8 ঘর উপরে বিন্দু দিব। এখন তুমি বলতেছো ভাই দেখতে তো 4 ঘর উপরে দেখাচ্ছে। হ্যাঁ, 4 ঘর মানেই তো 8 ঘর, কারণ উপরের দিকে তো আমরা এক ঘরকে 2 2 করে ধরছি, তার মানে 4 ঘর উপরে উঠলেই 8-এ বিন্দু হয়ে যাবে। তো এটা কেয়ারফুলি দিতে হবে। আবার দেখো এখানে 53-র হিসাবটা আমি তোমাকে একটু দেখাই। 53-র হিসাবে তুমি একটু ঝামেলা করতে পারো। এই 40 বরাবর হচ্ছে 53। এখন 53-তে যাইতে হলে কয় ঘর উপরে যাব? 25 ঘর উপরে গেলে তো 50, 51 ঘর উপরে গেলে সরি 26 ঘর উপরে গেলে 52, কারণ এক ঘরকে 2 2। এখন আমি 53-তে বিন্দু দিব। তো 53-তে যদি আমি বিন্দু দিতে যাই, এই যে 40 বরাবর 53-তে বিন্দু দিতে গেলে আমি যদি এখান থেকে 25 ঘর উপরে উঠি, এই যে এটা একটু জুম করে নেই, দেখো এটা একটু জুম করে নেই, নিচ থেকে যদি গণো দেখবে এটা হচ্ছে 25 ঘর, এটা হচ্ছে 25তম ঘর। তো 25তম ঘর অর্থাৎ তুমি নিচ থেকে যদি 25 ঘর উপরে উঠো তাহলে সেটা কিন্তু 50-এর মধ্যে গিয়ে পড়ে। এখন আমার দরকার 53, তাহলে 25-এর পর যদি আমি 26 ঘর উপরে উঠি তাহলে কি হবে? মনে করো 26 ঘর উপরে উঠলে 2 2 করে বাড়লে 52 হয়, কিন্তু আমার টার্গেট 53। আচ্ছা, তাহলে 26 ঘর উঠলেও হচ্ছে না, 27 ঘর উঠলে, 27 ঘর উঠলে তো আবার 54 হয়ে যায়। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি, আমাদের এই জায়গার মধ্যে 26 ঘর উঠলে 52 হয়ে যাচ্ছে আর 27 ঘর উঠলে 54 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই 26 ঘর আর 27 ঘরের মাঝখানে 53 থাকবে। তাই আমরা এখন সেটাই করব। তো আমরা যদি এখানে একটু দেখি, এই যে দেখো, এটা যদি তুমি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে এই যে 25, এটা হচ্ছে 26তম ঘর। এই যে দেখো এটা 26তম ঘর, এটা হচ্ছে 27তম ঘর। সো 26 ঘর উঠলে 52 হয়, 27 ঘর উঠলে 54 হয়। তো এই 26 ঘর আর 27 ঘরের মাঝখানে হবে তোমার 53, কারণ 26-এ হচ্ছে 52, 27-এ হচ্ছে 54। তো 52 আর 54-র মাঝখানে 53, এই জন্য এই মাঝখান বরাবর হচ্ছে বিন্দু দিল, ঠিক আছে? তো বিন্দুগুলো কিভাবে দিতে হয় আশা করি এটা তোমার মাথায় ঢুকে গেল। তো এখন এবার তোমার এই সবগুলো বিন্দু যোগ করে দিবা তুমি এভাবে, এই যে এখানে যে যতগুলো বিন্দু পাইছো, এই যে বিন্দু পাইছো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা বিন্দু এভাবে তুমি যোগ করে দিবা। যোগ করার পরে এবার তুমি যে কাজ করবা, এটাকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। এই ছকটা এক্স অক্ষের সাথে মিলানোর জন্য ওই যে প্রথম ঘরের আগে একটা উচ্চসীমা ধরে নিছিলে না 20, এই 20টা এখন কাজে লাগবে, এটাকে এই 20-এর সাথে মিলাই দিবা, শেষ। তাহলে এটা আমাদের ছক কাগজ হয়ে গেল। তবে তুমি এখানে খেয়াল করবে, এখানে 0 থেকে 20 এই 5 ঘরের মধ্যে কি আসলে 20টা ঘর আছে? এই ঘরটা কিন্তু 0, 0 থেকে মূল বিন্দুটা কিন্তু 0 হয়, 0 থেকে এতটুকু পর্যন্ত কিন্তু 20টা ঘর নাই, তবে 20টা ঘর আমরা কিন্তু লিখছি। তো এটা বোঝানোর জন্য তুমি এখানে এরকম একটা ভাঙা চিহ্ন দিয়ে দিবা, এটা দিয়ে বোঝায় এর মধ্যে 20টা ঘর আছে। তো এটা আশা করি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন তুমি বর্ণনাটা দিয়ে দিবা। বর্ণনা কি বলা আছে দেখো, এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ ঘর সমান এক একক ধরে, এই প্রত্যেকটা এক ঘর গেলেই এক একক করে আমরা হিসাব করছি, কারণ এখানে আমরা 5 ঘর পরে 25 লিখছি, 5 ঘর পরে আরো 5 বাড়ায় 30 লিখছি, মানে প্রত্যেক ঘরকে এক এক করে হিসাব করছি। আবার ওয়াই অক্ষে কিন্তু একটু ঝামেলা করছি আমরা, কি এক ঘরকে দুই দুই করে হিসাব করছি, জায়গা হচ্ছিল না দেখে আমরা এক ঘর গেলে 2 হিসাব করে ফেলতেছি। তার মানে এখানে আবার বলে দিতে হবে ওয়াই অক্ষ বরাবর প্রতি বর্গ ঘর সমান 2 একক ধরে কি বসাইছি আমরা, ক্রমযোজিত গণসংখ্যা বসায় অজীব রেখা অঙ্কন করছি। আর এখানে মূল বিন্দু ও থেকে 20 ঘর পর্যন্ত বোঝানোর জন্য আমরা এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করছি, সেটাও কিন্তু আমরা বুঝাই দিলাম। তো আজকের ক্লাস আমাদের এতটুকু পর্যন্ত ছিল, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমাদের ইজি ম্যাথ বইটা তোমাদের আশা করি খুব বেশি হেল্পফুল হচ্ছে এবং তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।